Hello বন্ধুরা, তোমাদের সঙ্গে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করব পাকাল মাছের রেসিপি। আমার এইভাবে রান্না করতে বেশ সুন্দর লাগে, আর এই মাছের একটা অসাধারণ টেস্ট। আর এইভাবে রান্না করলে তোমরা একদিন খেয়ে দেখবে, অবশ্যই বলবে যে সত্যি অসাধারণ। এই যে মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে রেখেছি, আলুটা আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে অল্প একটা রসুন, একটু এক ইঞ্চি মতো আদা, একটা পেঁয়াজ আর শুকনো লঙ্কা, সাথে একটু জিরে, গরম মশলা একসঙ্গে বেটে নিয়েছি। এখানে পটল কাঁকরোল ভাজা করেছি, মশলাটা পেস্টও হয়ে গেছে। আমি গোটা গরম মশলা দিয়ে মশলাটাকে এইভাবে ভেজে নেব। তো এই মাছটা সত্যি অসাধারণ লাগে আমার এইভাবে রান্না করতে। আর একভাবে করা যায় আদা জিরে বাটা দিয়ে মাছটা ঝাল, তো ওর থেকে আমার এইভাবে রান্নাটা বেশ সুন্দর লাগে। মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। জ্যান্ত মাছ হালকা পাতলা ঝোল করলেও বেশ সুন্দর লাগে, বাট আমার একটু মনে হচ্ছিলো একটু মাংসের মতো কষা কষা করলে বেশ ভালো লাগবে, তো এইভাবেই করেছি। তোমরা এই মাছটি কে কে পছন্দ করো অবশ্যই জানাও। আর গ্রামের দিকে এই মাছগুলো বেশ সুন্দর পাওয়া যায়, নদী নালাতে হয় এই মাছগুলো, অসাধারণ টেস্ট। তো তোমরা কারা কারা এরকম মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমার কমেন্টে জানাবে। আর এইভাবে কে কে রান্না করে খেয়েছো সেটাও অবশ্যই জানাবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আলু মাছটাকে দিয়ে, মাছটা একটু অনেকটাই জাল খায়, একটু শক্ত টাইপের মাছ। তো এই মাছ অনেক ধরনের হয়, বড়ো মাছ আছে, গুচে মাছ আছে, পাকাল মাছ আছে। তো এটাকে বলে পাকাল মাছ। ছোটো ছোটোই ছিল সাইজটা, আমার খেতে ইচ্ছা করছিল, তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো এর থেকে বেশি বড় পাইনি, তো ছোটো ছোটোই নিয়ে এসেছে, আমি তাতেই খুশি। তো মাছটা করেছি, এদিকে ডাল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তো দেখো আমার মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি সানরাইজের গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কালারটা দেখেছো অসাধারণ এসেছে না? সত্যি মাছ ঝোলটা এত সুন্দর খেতে হয়েছে, যতটা না দেখতে সুন্দর লাগছে তার থেকে বেশি খেতে সুন্দর হয়। আর প্রত্যেকটা মাছের পেটে ডিমও ছিল, বেশ ভালোই লাগছিল, আনন্দ হচ্ছিলো মনে মনে। মাছটা কাটার সময় আনন্দ হচ্ছিলো, প্রত্যেকটা মাছের পেটে ডিম, এই সিজনেই মাছেরা ডিম দেয়। তো প্রত্যেকটা মাছের মধ্যেই ডিম থাকে এই সময়।
তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
দেখো আমার মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে।
তো আমি খেতে বসে গেছি, আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য।
আগে রাত হলে ভূতের ভয় পেতাম, কিন্তু এখন তো দেখছি ভূতের থেকে মানুষরা বেশি ভয়ঙ্কর।
মানুষ ভালোবাসা শেখায়, তারপর মায়া জমে গেলে ছেড়ে চলে যায়।
এত করে চাইলাম তোরে, তুই বুঝলি নাই আমার।